হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওই প্রতিদিন আমরা ভিডিও নিয়ে আসি যে কোনো কবুতর, যে কোনো আপনার পশু পাখি হিসাব নিয়ে কোনো ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিও যে ট্রেনের বাঁশি দিয়ে একটি খেলা, এটা দিয়ে ভাইরাল হয়েছে। তো এটা কিন্তু সতর্ক খেলা, কারণ যে কেউ ভয় পেয়ে লাফ মেরে হাত পা কেটে দিতে পারে।
তো ভিউয়ার্স, এর চাইতে বিপজ্জনক খেলা আমি আর কখনো দেখিনি চোখে।
খেলাটা চলুন দেখে আসি।